আসসালামু আলাইকুম দর্শক, আজকে মূলা খেতে আসলাম, মূলা দেখতে দেখতে আসলাম যে মূলা কেমন ফলন হয়েছে। মাশাআল্লাহ ভালো ফলনই হয়েছে। মূলা হচ্ছে শীতকালীন সবজি, শীতকালে মূলা বেশিরভাগ চাষ করা হয়। কাঁচা মূলা তেমন একটা স্বাদ নাই, কিন্তু সালাদ বানিয়ে খাওয়া যায় অথবা তরকারি রান্না করে বেশিরভাগ মানুষ খেয়ে থাকে। ঠিক। এছাড়া মূলার বেশ কিছু উপকারিতা আছে। এক হচ্ছে হজম শক্তি উন্নত করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, লিভার ও কিডনির কার্যকারিতা উন্নত করে, রক্তচাপ নিয়ন্ত্রণ করে, এছাড়াও ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়তা করে। আমি এখন মূলাগুলো নিয়ে যাবো হচ্ছে গরুকে খাওয়াবো নিয়ে। গ্রামে সবজি চাষ করার একটা সুবিধা আছে, সবজির অবশিষ্ট অংশ গরুকে খাওয়ানো যায়। শহরের মতো এত অপচয় হয় না, কারণ শহরে ওরকম গরু মানুষ পালেও না, দেখা গেছে সবজির অবশিষ্ট অংশগুলো কাজেও লাগাতে পারে না। এই দিক দিয়ে হচ্ছে গরু পালানো হয়, আবার ওই দিক দিয়ে হচ্ছে মানুষের খাওয়াও হয়। এছাড়াও মূলার পাতা হচ্ছে শাক ভাজি করেও খাওয়া যায়।